তো হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজ তোমাদের সাথে কিছু কথা বলার জন্য, মানে কিছু কিছু মানুষের কিছু কথা বলার জন্য আর কি এই ভিডিওটা করা আমার। প্রথমেই আমি একটা কথাই বলবো তোমাদের, আমি কি ভিডিও খুব বাজেভাবে বানাই? আমার ভিডিও কি খুব খারাপ হয়? আচ্ছা তোমরাই বলো, মানে এই সোশ্যাল মিডিয়াতে যে যেমন পারছে সে তেমনভাবেই ভিডিও করছে, ঠিক আছে? কিন্তু আমি কোনো রকমভাবে নিজেকে মানে মানে তোমরা তো দেখতেই পাও যে আমি কীভাবে ভিডিও বানাই। আমার আমার পোশাক আশাক, আমার জিনিসপত্র, আমি কি খুব খারাপভাবে ভিডিও বানাচ্ছি? আমি ভদ্র সভ্যতাভাবেই ভিডিও বানাই, আর এটাই স্বাভাবিক, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, অবশ্যই আমার আমার একটা সম্মান আছে, আমার নিজের একটা ইয়ে আছে যে আমি আমি আমার সম্মানটাকে বিসর্জন দেবো না, ঠিক আছে? তো আমি আমার তো নিজের মতো করে তো ভিডিও বানাচ্ছি, আমার মনেও হয় না যে আমি খারাপ ভিডিও বানাচ্ছি। তো এক মানে আজ কদিন ধরেই দেখছি একজন আমাকে খুব মানে একজনই একজন মেয়ে খুব খারাপ খারাপ বাজে ভাষায় কথা বলছে, বাজে ভাষায় গালাগালি দিয়ে আর কি কথা বলছে, ঠিক আছে? মানে সে ভাষা আমি উচ্চারণ করতে চাই না, তোমরা নিজেরাই দেখে নাও যে মানে আমাকে কী ভাষায়, প্রায় আমার প্রায় ভিডিওতে ওইরকম বাজে ভাষায় আমাকে গালাগালি দিয়ে আসছে, ঠিক আছে? তো তা তো তাকেই বলবো, আমি তোমার কোথায় কী ক্ষতি করেছি যে তুমি আমাকে এইভাবে গালাগালি করতে আসছো, ঠিক আছে? তো মানে বাজে তো গালাগালি করছেই, উল্টে আরেকটা খুব খারাপ মানে কি বলবো, একটা জঘন্যতম কতটা অমানুষ ছোটো লোক আর জানোয়ার হলে এমন একটা কথা বলতে পারে। লিখেছে সে আমার ভিডিও, আমার একটা ভিডিওতে সে কমেন্ট করেছে, প্রচণ্ড গরম হচ্ছে বন্ধুরা, আমার একটা ভিডিওতে কমেন্ট করেছে যে তুই তোর স্বামীকে গিলেছিস, তুই তোর স্বামীকে খেয়েছিস, তাও তোর কি তুই তোর স্বামীকে খেয়েছিস, তো তোর বাচ্চা সাজার শখ হচ্ছে না কি একটা, বেশ এরকম একটা কমেন্ট করেছে। তোমরাই দেখে নাও ভিডিও মানে কমেন্টটা। তো যাই হোক, তো তাকে একটা কথা বলবো, তুমি কতটুকু জানো আমাকে আর কতটুকু চিনেছো যে তুমি আমাকে এরকম ধরনের একটা কথা বলে দিলে? মানুষকে মানে খারাপ কথা বলে দিলেই মানে আর কি বাঁচো, তাই না? তার সম্পর্কে কোনো কিছুই কিন্তু জানো না, কিন্তু তার সম্পর্কে দুটো খারাপ কথা বলে দিয়ে বেশ শান্তিটা বেশ ভালোভাবেই পাও। লোককে খারাপ কথা বলতে খুবই ভালোবাসো। তুমি কতটুকু জানো যে আমি কি পজিশানে কাটিয়েছি, আমি আমার স্বামীর জন্য কি করেছি, আমি তাকে আমি খেয়েছি কি না, তুমি কতটুকু জানো? তুমি এরকম একটা খারাপ ভাষায় আমার সাথে যে আমাকে যেরকম একটা কমেন্ট করে গেলে, আজকে যদি তোমার নিজের বোন কিংবা দিদি, আমি বলছি, তাদের সাথে এরকমটা হতো, তুমি কি তাদের বলতে পারতে যে তুই তোর স্বামীকে খেয়েছিস, এরকম একটা কথা বলতে পারতে? হ্যাঁ, কত কত মানে কতটা ছোটো লোকের পরিচয়, মানে এইসব কথা শুনলে নিজেদের সত্যি ঠিক রাখা যায় না, সত্যি ঠিক রাখা যায় না। আমি পারলে কিন্তু তাকে ওই কমেন্টের মধ্যে দিতে পারতাম, কিন্তু সে এত মানে কটা মানুষই দেখবে। আমি ভাবলাম ওকে ওর মানে এটা তোমাদেরকে দেখাই, ওর ওর কথাটা আমি তোমাদেরকে একটু দেখাই, ঠিক আছে? আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, এটা ঠিক কথা, কিন্তু বিশ্বাস করো এরকম একটা কথা মানে কীভাবে বলতে পারে যে আমি আমি আমার আমি আমার স্বামীকে খেয়েছি, এরকম একটা কথা কেউ বলতে পারে বলো তো? কতটা একটা অমানুষের পরিচয় দিয়েছে নিজেকে, পুরো ছোটো লোকের মতো পরিচয় দিয়েছে। আমি আমার স্বামীর জন্য যা করেছি সে আমার স্বামী জানে, আর আমাকে যারা এখানে ভালোবাসে, এই প্ল্যাটফর্মে আমরা যারা ভালোবাসে, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে আসছে, তারা খুব ভালো করে জানে যে আমি আমার মানুষটার জন্য কী করেছি। আর তুমি না জেনে শুনে কি জেনেছো কি বুঝেছো আমি আমি জানি না, তুমি একটা ধম করে এরকম একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে গেলে। আর দেখছি একটা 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 ভিডিওতে কমেন্ট করলে হতো, প্রায় প্রায় ভিডিওতে গিয়ে বাজে বাজে গালাগালি দিয়ে আসছে, প্রায় প্রায় ভিডিওতে বাজে বাজে গালাগালি দিয়ে আসছে। কেন? তাকে আমি চিনি না, জানি না, কিচ্ছু না, মানে কি বলবো, আমার নিজের মাথাটা না আমার দেখেই আমার খারাপ হয়ে গেছে যে কী করে পারে যে একটা মানুষ এরকম বাজে বাজে কথা বলতে, বলো তো এরকম কথা কী করে বলতে পারে? আর হ্যাঁ, আরেকটা কথা আরেকটা কথা তোমাদের বলার আছে। সেদিন রবিবার মানে আমি বাড়িতে এসেছিলাম, আর এসে আমি হচ্ছে আমার শ্বশুরের সাথে তোমাদেরকে আমার শ্বশুর তোমাদের সাথে কথা বলিয়েছিলাম, মানে উনি কিছু কথা যা জানিয়েছে। তো তোমাদের মনে অনেকের অনেক প্রশ্ন থেকে থাকে, অনেক তোমাদেরকে একটা কথা আমি হাজার বার বলছি, হাজার বার বলছি, দেখো আমার জীবনে যদি কোনো পিছুটান থাকতো তাহলে আমার এই ডিসিশান নেওয়ার কোনো ইচ্ছে ছিল না। বারবার করে বলছি, আমার এই জীবনে কোনো ডিসিশান নেওয়ার ইচ্ছে, বিশ্বাস করো কোনো ডিসিশানই নেওয়ার আমার কোনো ইচ্ছে ছিল না, ঠিক আছে? তারপরেও আমার মা আমাকে তাহলে এত কেউ জোর করতে পারতো না গো। আমি যদি মানে আমার জীবনে যদি কোনো একটা পিছুটান পিছুটান থাকতো, আমাকে কেউ এরকম জোর করতে পারতো না যে তোকে বিয়ে করতে হবে। বাড়ির লোক আমাকে প্রেশার দিতে মানে পারতো না যে তোকে বিয়েটা করতেই হবে, তোকে বিয়েটা করতেই হবে, না করলে হবে না, তো যতই তোর বয়স কম হোক, এই হোক সে হোক, ঠিক আছে, সে যদি থাকতো একটা পিছুটান, কিন্তু সে সে নেই আমার কাছে, ঠিক আছে? আর তারপরেও আমার মা বারবার করে বলছে, আমার মা খুবই অসুস্থ, আমার মা খুবই অসুস্থ, দিন রাত আমার জন্যে কাঁদে, দিন রাত আমার জন্যে কষ্ট পাচ্ছে, তার বুকে একটা পেসমেকার বসানো আছে, বুঝতেই পারছো একটা কৃত্রিম নিঃশ্বাসে সে বেঁচে আছে। তাহলে আমি কি চাইবো আমার মাকে, আমার মা মরে যাক, মেরে ফেলে দিই মেরে ফেলে দেবো আমার মাকে আমি, বলো তো? তোমরা যারা বুঝেছো তারা প্রায় সবাই মানে প্রায় অনেক মানুষই বলেছে হ্যাঁ বোন তুমি নিজ নিজের জীবন শুরু করো, কিন্তু অনেকেই বলেছে যে তোমার হাব ভাব দেখে বোঝা গেছে তুমি প্রথম থেকে সব কিছু না উপর দিয়ে বিচার করতে এসো না, প্লিজ। একটা মানুষের সব কিছু উপর দিয়ে বিচার করতে এসো না, শুধু ওইটুকুই দেখো। আমার হাবভাবে কি তুমি তোমরা কি দেখেছো, শুধু ওইটুকুই দেখো, আমার ভিতরটা কেউ তো দেখো না। আর তারপরেও কথা, আমি আমার স্বামীকে নিয়ে যা করেছি সেটুকু তো দেখো না। সামনের দিকে আগিয়ে যাচ্ছি বলে সেটুকু দেখে তোমাদেরকে একে তোমাদের একেবারে মাথা খারাপ হয়ে যাচ্ছে যে আমি যা আমি বিয়ে করার জন্য একেবারে ইয়ে হয়ে গেছি, আমাকে আবার আমি বিয়ে করতাম, হ্যাঁ না তেনা কত মানুষের কত কথা। যাই হোক, সেগুলো আমি অবশ্য সত্যি সত্যি আমি সেগুলো পাত্তা দিই না। কিছু কিছু মানুষ আছে, বাবাইদা আছে যে আমাকে ভীষণ ভালোবাসে, আমি তাকে কোনো দিন দেখিনি, আমি চিনিও না সেই দাদাকে, কিন্তু সেই দাদা সবসময় আমাকে মানে বাবাইদা কেন আরও অনেক মানুষ আছে, নামগুলো আমি নিতে পারছি না, সর্বাণী আছে, প্রায় প্রায় অনেক মানুষ আমাকে ভীষণ ভালোবাসে, তিরানব্বই হাজার মানুষ আমাকে ভালোবাসে, ঠিক আছে, ভালোবাসেই বলে আজকে এই জায়গাতে আমি আসতে পেরেছি, বারবার করে বলছি, আর আমার বরের আশীর্বাদ আছে বলে। তো সেক্ষেত্রে সত্যি আমার কাছে আমি সত্যি এক প্রকার পুরো নিরুপায়ের মতো আর কি এরকম একটা ডিসিশান নিতে বাধ্য হয়েছি। কিন্তু তাই বলে যে আমি এক্ষুনি করে নিলাম, মানে আমি জানিয়েছি তোমাদের, আমার বাড়ির লোকের কথাগুলো তোমাদেরকে জানিয়েছি, জানিয়েছি বলেই আমি পাপি হয়ে মানে ইয়ে হয়ে গেছি। আমি যদি তোমাদেরকে না বলতাম, আর আমি যদি না এই সোশ্যাল মিডিয়াতে না কাজ করতাম, তোমরা কি জানতে পারতে? শুধু শুধু একটা মানুষের উপর থেকে প্লিজ বিচার করতে এসো না। আর যাকে বলছি সে যে আমাকে ওই খারাপ খারাপ কমেন্টগুলো করে করছে, বাজে বাজে গালাগালি, তুমি কিন্তু এরকম এরকম অসভ্য ধরনের কথাবার্তা কিন্তু দ্বিতীয়বার বলো না, ঠিক আছে? আজকে তোমার বোনের যদি এরকম হতো, তুমি এরকম এরকম কীভাবে বলতে পারো? এরকম বলার তোমার কোনো অধিকার নেই। একটা দুটো ভিডিওতে বললে হতো, প্রায় প্রায় ভিডিওতে গিয়ে এরকম বাজে বাজে কথা বলে গালাগালি দিয়ে আসছে। আর যারা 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 বলছে যে এই মেয়ে এই তোমার ইচ্ছে, তোমার তুমি বিয়ে করতে চাইছো, তোমার খুব এ হ্যানা ত্যানা, যারা যারা যা যাদের মতো ভাবছো তারা তাদের মতোই ভেবে যাও, ঠিক আছে? তারা তাদের মতো ভেবে যাও। আমি আমার মা, আমি আমার পরিবারকে ভালো রাখতে হবে। তোমাদেরকে বারবার করে আমি একটা কথাই সেই প্রথম থেকে বলে আসছি, আমি বিয়ে করেছি নিজের ইচ্ছায়, আমি আমার বরকে ভালোবেসেই বিয়ে করেছি সবার অমতে, ঠিক আছে? এবারে তুমি বলেছি যে আমি আমার পরিবারটাকে ভালো রাখতে চাই, আমি আমার জন্যে আমার পরিবারে আমার মাকে কষ্ট দিতে পারবো না, ঠিক আছে? আমি চাই আমার মা আমার মা বেঁচে থাকুক, সুস্থ থাকুক। কেউ কোনো সন্তানই চায় না যে তার মা তার কাছ থেকে হারিয়ে যাক। সত্যি কথা বলতে কি, মা ছাড়া আমি আমি কিচ্ছু বুঝি না। আমার মার যদি কিছু হয়ে যায় না, যখন আমার বরের খুব কষ্ট হতো, যখন ওর খুব যন্ত্রণা হতো, কষ্ট হতো না, ওর কষ্টটা দেখে আমার এত কষ্ট হতো, ওর সামনে আমি কাঁদতাম না গো, আমি বাইরে গিয়ে কেঁদে আসতাম, বাইরে গিয়ে কেঁদে আসতাম। আর আর মনে মনে করতাম মাকে যদি একটু পাশে পেতাম তো মাকে একটু জড়িয়ে ধরতে পারতাম, মাকে যদি একটু পাশে পেতাম। কিন্তু সেটা তো সবসময় সম্ভব হয়ে ওঠে না, মা তো নিশ্চয়ই সবসময় আমার বাড়িতে থাকতে পারতো না, তো সেটা হতো না। কিন্তু আমার বুকের মধ্যে যে কষ্টটা হতো আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। একটা মেয়ে হয়ে তোমরা যারা যারা মানে আমার খারাপ খারাপ কথা বলো, ঠিক আছে, তারা দশবার একটু ভেবে চিন্তে আমাকে খারাপ কথা বলো। আমি যদি আমার অসুস্থ স্বামীকে ছেড়ে দিয়ে, এরকম তো পৃথিবীতে অনেক জায়গায় হচ্ছে, আছে যে অসুখ, স্বামীর বড় অসুখ শুনেছে তাকে ফেলে রেখে চলে গেছে, কিন্তু আমি আমার স্বামীর শেষ পর্যন্ত তার সাথে ছিলাম, পাশে ছিলাম, আর সারা জীবন থাকতেও চেয়েছিলাম। আমি কোনোদিনই চাইনি আমি আমার স্বামীকে ছেড়ে দিয়ে আমি নতুন করে জীবন শুরু করব, নতুন করে আমি এখানে কী পাচ্ছি, এসব আমি কোনো দিন ভাবিনি, কোনো দিন ভাবিনি, জীবনে কোনো দিনও ভাবিনি।
তো যাই হোক, আমার এই খারাপ খারাপ কমেন্টের জন্যই তোমাদের সাথে কিছু কথা বলার জন্য এসেছিলাম, মানে এই ভিডিওটা করার। মানে একটা মানুষ কতটা খারাপ হলে এরকম বাজে বাজে কমেন্ট করতে পারে। আর আমার তো ভিডিও কোনো দিন, আমি মনে করি আমার তো ভিডিও কোনো খারাপ, আমি কোনো বাজে ভিডিও বানাই না। কত মানুষ আছে কত নোংরা নোংরা ভিডিও বানাচ্ছে, নিজেদেরকে সব কিছু বিলীন করে, ঠিক আছে? সেই সবে সেই সবের দিক থেকে তো মানে সেখানে দেখো গাদা গাদা ভিউজ, ঠিক আছে, গাদা গাদা লাইক কমেন্ট সব কিছু আর কি পরিপূর্ণ। তুমি একটা ভালোভাবে ভিডিও বানাও, সেই ভিডিওতে লাইক খুব পাবে না, ভিউজ পাবে না, কমেন্ট পাবে না, কিন্তু সেই ভালো ভিডিওর মধ্যে অনেকের হিংসে করে একটা বাজে কমেন্ট করে দিয়ে চলে যেতে পার চলে যাবে। এগুলো তো ঠিক না, না? তোমার ভালো লাগে না তুমি আমার ভিডিও দেখবে না, তাই বলে তুমি আমাকে এরকম বাজে ভাষায় কথা বলতে পারো না। আর কারো সম্পর্কে না জেনে শুনে প্লিজ এইভাবে কথা বলো না। কে বলে কাল তোমার বোনের সাথেও এরকম হতে পারে, তাই বলে তুমি তোমার বোনেরকে বোনে বোনকে এরকম কথা বলবে? যাই হোক, আমি আর ভিডিওটা বড় করছি না। তো প্লিজ এরকম ধরনের কমেন্ট করা প্লিজ বন্ধ করো, ঠিক আছে? আমার সত্যি সত্যি আমার খুব খারাপ লাগছে যে মানুষই কীভাবে এরকম একটা বাজে ভাষায় কথা বলতে পারে। তো চলো, আমি এসেছিলাম এই বাড়িতে, এই দুপুরের দিকে এসেছিলাম, এতক্ষণ এই বাড়িতেই ছিলাম। জানোই তো আমি বাড়িতে আর এখানে পড়াই না, পড়াতে যাই একজনের বাড়িতে, তো সেখানে পড়াতে যাবো, আমার সময়ও হয়েছে হয়ে এসেছে। তো চলো সবাই খুব ভালো থাকো, টাটা।